আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শান্তি বর্ষিত হোক সবার উপরে। গত কয়েকদিন ধরে আমি সবথেকে বেশি যে প্রশ্নটা পাইছি যে ভাইয়া এবারে কোয়েশ্চেন প্যাটার্নটা আসলে কেমন হবে, ভার্সিটির মতো করে হবে নাকি ইঞ্জিনিয়ারিং টাইপের হবে, আপনি বলে দেন, তাহলে আমরা ওই মতো করে প্রিপারেশনটা শেষ সময়টুকুতে নিতে পারবো। সো আমি যেহেতু এখনো রানিং স্টুডেন্ট, সাস্টের পড়াশোনা করতেছি আইপি ডিপার্টমেন্টে, সো আমি সাস্টের একাধিক টিচারদের সাথে কথা বলে যেটা জানতে পারছি ওইটাই তোমাদেরকে বলার চেষ্টা করবো, যেটা আরো একটা ভিডিওতে আমি বলছি তোমাদেরকে অলরেডি, বাট যারা নতুন আসছো তাদের এটা জানাটা জরুরি বলে আমি মনে করতেছি। সো আমি একদম তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিব যে সহজ হবে নাকি কঠিন হবে, কোন ধাঁচের কোয়েশ্চেন হবে, কয়টা দাগাবা, সবকিছু নিয়ে আলোচনা করবো। সো চলো শুরু করা যাক। আর তোমাকে কিছু লজিক্যাল কথাবার্তা আমি বলতে চাচ্ছি, কারণ কারোর কথা তুমি অন্ধভাবে বিশ্বাস করবা না। তোমার ব্রেনটা আসলে এইভাবে ফাংশন করবে না যে একটা ভাই ধাম করে একটা কথা বলে দিল, তোমার ব্রেন আসলে এতদিন যেইভাবে প্রস্তুতি নিচ্ছ ওইটাতেই অভ্যস্ত, সো সে কখনোই বিশ্বাস করতে চাইবে না। সো ব্রেনটাকে ফাংশন করার জন্য তোমাকে কিছু লজিক্যাল ব্যাপার স্যাপার একটু অ্যানালাইসিস করে নিতে হবে। তো গত বছর SUST আসলে GST থেকে কেন বের হয়েছিল, একক ভর্তি পরীক্ষার দিকে কেন তারা গেছিল, কারা বলতে পারবা? এই আনসারটা দিতে পারবে যারা 24 ব্যাচের আছে তারা, সেকেন্ড টাইমের অভাগা যারা আছো তারা সবাই বলবা যে ভাইয়া তাদের যেই পুরানা কোয়েশ্চেন প্যাটার্নটা ছিল ওইটাতে ফিরে যাওয়ার জন্য। তো যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, সাস্টের বিভিন্ন কমিউনিটিতে প্লাস তাদের অ্যালুমনাই প্লাস সাস্টের যে একটা তোমার পরিবেশ আছে ওইখানে সবাই কিন্তু এনভায়রনমেন্টে এই কথাটা তুলছিল যে কোয়েশ্চেন প্যাটার্নটা খুবই খুবই নিম্নমানের এবং সাস্টের সেই আগের জৌলুসটা থেকে তারা পিছায় গেছে, তারা বাধ্য হয়ে সবার প্রেসারে একক ভর্তি পরীক্ষা নামতে হয়েছে। সো তাদের মেইন থিং যেহেতু ছিল কোয়েশ্চেন প্যাটার্নে, সেই 19 সাল পর্যন্ত যে টাইপের কোয়েশ্চেন হয়েছে ওগুলাকে কনসার্ন করে সো কোয়েশ্চেনটা কেমন হইতে পারে। এখন একটা কোয়েশ্চেন এখানে খুব ভালো মতো কাজ করবে যে ভাইয়া 24 ব্যাচের কোয়েশ্চেনটা তো ভার্সিটি থেকেও ইজি হয়েছে, তো আপনি এখানে কি কি লজিক দিবেন, এবারও তো ভার্সিটির মতো করে হইতে পারে। দেখো বোকার মতো কাহিনী করিও না, আমি গত বছরও তোমাদেরকে প্রেডিক্ট করছিলাম 24 ব্যাচ স্বীকার করবে, সেটা একদম হুবহু মিলে গেছিল, এবারও যেভাবে বলবো এটা হুবহু মিলে যাবে। সো একটু একটু ধৈর্য ধরো। তারা কেন গত বছর ভার্সিটির প্রশ্ন ভার্সিটির মতো করে দিতে হয়েছে? কারণ হচ্ছে তারা খুবই কম সময়ের ভিতরে বলছিল তারা একক ভর্তি পরীক্ষায় নামবে, যেটা সবার জন্য খুবই খুবই একটা শকিং নিউজ ছিল। এবং ওই সময়টুকুতে ছিল একদম কিছু একটা হইলেই লং মার্চের একটা সময়, আন্দোলনের একটা সময়। তো SUST সভাপতি ভয় পেয়ে গেছিল এবং তারা ক্যালকুলেটর নিয়েও একটা ঝামেলা পাকাইছিল। তারা বলছিল 100 MS দিয়ে হবে। তো এইটা দিয়ে টিচাররা যারা ছিলেন স্টুডেন্টদেরকে ধামায় রাখছে যে ওকে তোমরা 100 MS দিয়ে যেই প্রবলেমগুলো সলভ করতে পারো ওগুলো আমরা পরীক্ষায় দিব, সরাসরি এটাই বলে দেওয়ার মতো। মানে কি একটা পরীক্ষায় 100 MS calculator use করতে দেওয়া হচ্ছে মানে কি সাস্টের মতো একটা জায়গায় যে তাদেরকে সরাসরি বলে দেওয়া যে তোমার কোয়েশ্চেন অবশ্যই অবশ্যই আগের মতো করে হবে না, খুবই সহজ হবে, যোগ বিয়োগ গুণ ভাগ এই টাইপের কিছু ক্যালকুলেশন থাকবে। এটা কিন্তু তারা আগেই প্রেডিক্ট করে বলে দিছিল। বাট এইবারের চিত্র ভাইয়া একদম ভিন্ন, এইবারের সবকিছু একদম থমথমে অবস্থা।
পরীক্ষাও আগে হচ্ছে, জিপিও রিকোয়ারমেন্টও কমিয়ে দিছে, নতুন ভিসিও আসছে। সো মাথায় রাখিও, এইবারে কোয়েশ্চেন প্যাটার্নটা কখনোই কখনোই সেই ভার্সিটির মতো করে হবে না। যদি যারা চিন্তা করে আসো যে ভাইয়া ভার্সিটির মতো করে পড়তেছি চান্স হয়ে যাবে, ভাই তুমি মারাত্মক লেভেলের একটা ধরা খাবা। আমি চাই না তুমি সেই ধরাটা এই মুহূর্ত থেকে খাওয়া শুরু করো। পরীক্ষার আগে 20 থেকে 30 দিন অনেক বেশি ইম্পর্টেন্ট। আমি এমন স্টুডেন্ট দেখছি যারা আগে তেমন একটা পড়াশোনা করে নাই, কিন্তু শেষ মুহূর্তের 25 থেকে 30 দিন এত গুছিয়ে পড়াশোনা করছে, তার একটা সিট হয়ে গেছে। ভাগ্য ভালো থাকলে তুমি একটা টপ পজিশনে যেতে পারবা, যদি তোমার বেসিক প্লাস তোমার যদি একটু ব্রেন শার্প থাকে। ওকে, সো এই মুহূর্তটাতে তোমাকে কি বলবো, তুমি অবশ্যই একদম 100% এই জায়গাটাতে কোনো কনফিডেন্ট মানে কনফিউশন রাখবা না যে কোয়েশ্চেন প্যাটার্নটা অবশ্যই ইঞ্জিনিয়ারিং টাইপের হবে। এটা একদম তুমি মাথা সেট করে নাও, ইঞ্জিনিয়ারিং টাইপের হবে, কারণ লজিকেও সেটা বলে, টিচারদের কথাবার্তাও সেটা বলে। সো তুমি কেন হুদাহুদি ভার্সিটির প্রিপারেশন নিতে যাবা? ওকে, সো এই মুহূর্তে তোমার করণীয় কি? এই মুহূর্তে তোমার করণীয় হচ্ছে সাস্টের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে বিগত 10 বছরের কোয়েশ্চেন এইভাবে করে সলভ করে ফেলা। এই যে 2019-20 একদম বেসিক সহ দেখা। বেসিক মানে তুমি আগে থেকে বেসিক দেখবা না যে একটা চ্যাপ্টারের কি কি বেসিক আছে ওগুলো আগে দেখে নেই, 5-6 ঘন্টার ক্লাস দেখে নেই অনলাইনে, এটা করা যাবে না। বেসিক তোমার অলরেডি টুকটাক জানা আছে। SUST যেটা চায়, এই যে SUST কয়টা জিনিস চায় একটু খেয়াল করো। সাস্টে চান্স পেতে গেলে তোমাকে এই কয়েকটা জিনিসে খুব ভালো মতো ফোকাস করতে হবে ভাইয়া, মনোযোগ দাও ভাইয়া, বলে দিচ্ছি, পরীক্ষার পরে ঠিকই আফসোস করবা যে ভাইয়া তো এগুলো বলছিল। মনোযোগ দিয়ে শোনো। প্রথমেই হচ্ছে বেসিক তোমার একটু ক্লিয়ার থাকা লাগবে, বুঝছো? একটু না, খুব ভালো মতো তোমার ক্লিয়ার থাকা লাগবে। বাট যাদের একটু ক্লিয়ার আছে তারা ভয় পাওয়ার কিছু নাই, বুঝছো? তারপর দেখো প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি, বেসিক থেকে তারপর সরাসরি চলে আসছে প্রবলেম সলভিং ক্যাপাবিলিটির উপরে, কারণ সাস্টের কোয়েশ্চেন গুলো ওইভাবেই সেট করা থাকে। তারপর হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্স এবং টাইম ম্যানেজমেন্ট, এই চারটা জিনিসের কম্বিনেশনে তোমাকে সাস্টে খুব ভালো একটা পারফরমেন্স করে দিয়ে আসতে হবে। SUST এগুলাই চায়। তো আমি যেটা বলতেছিলাম তোমাদেরকে, এইভাবে তুমি চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা math তুমি ধরে ধরে যে ক্যালকুলেটর ট্রিক্স, ক্যালকুলেটর দিয়ে তুমি প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে করবা। শুধুমাত্র সাস্টের কোয়েশ্চেন, সিকে রুয়েট বুয়েট নিয়ে বসে থাকবা, সাস্টের একটা দুইটা প্রবলেম সলভ করবা, এটা কখনো তোমার জন্য ভালো কোনো পদ্ধতি হবে না। বিভিন্ন প্ল্যাটফর্মে এই কাজটুকু করতেছে তোমাদের সাথে, বাট সাস্টে চান্স পেতে গেলে ভাইয়া সাস্টের কোয়েশ্চেন নিয়ে তোমাকে খুব ভালো মতো টাইম দিতে হবে। এই যে দেখো 19-20, তাই তো? তারপরে একটু আগাও, আমি যদি তোমাদের দেখাই যে 18-19-এর কোয়েশ্চেন, তারপর আরেকটু যদি আমি আগাই তোমাদেরকে দেখাই 17-18-এর কোয়েশ্চেন, আর একটু আগাই যদি তোমাকে দেখাই আমি এই যে 15-16-এর কোয়েশ্চেন, 15-16-এর কোয়েশ্চেন। তো দেখো এই একটা ক্লাসের মধ্যে মাত্র কয়েক ঘন্টার ক্লাস, 1 ঘন্টা 10 থেকে 15 মিনিটের ক্লাসে আমি একটা চ্যাপ্টারের উপরে বিগত 10 বছরের কোয়েশ্চেন একদম বেসিক ধরে ধরে, যেগুলো আসার মতো, যেগুলো বিগত 10 বছরে আসছে, কি কি বেসিক লাগতেছে, কিভাবে ক্যালকুলেটর ইউজ করতে হয় সব দেখাই দিচ্ছি।
প্যাকেজ, একটা প্যাকেজ কম্প্যাক্ট ক্লাস। তো এইভাবে করে আমাদের ক্লাস আছে মোট 40টা। কয়টা আছে ভাইয়া? মোট 40টা ক্লাস আছে। এই 40টা ক্লাস দেখতে তোমার কয়দিন লাগবে ভাইয়া? মাত্র 7 থেকে 10 দিন। কয়দিন লাগবে ভাইয়া? 7 থেকে 10 দিন। তার মানে তুমি 7 থেকে 10 দিন যদি 40টা ক্লাস করো তাহলে তোমার একটা খুব ভালো মতো রিভিশন হয়ে যাবে এবং তুমি এইখান থেকে প্রায় মাথায় রেখো তুমি অ্যাটলিস্ট 75% টাইপ কমন পাওয়া, যদি খুব একটা খারাপ অবস্থা হয়ে যায়। কারণ আমরা কাজই করতেছি বিগত বছরের কোয়েশ্চেন নিয়ে, টিচারদের এত ঠেকা পড়ে নাই বসে বসে তোমার টাইপ বানাবে, টাইপ বিগত বছরগুলো থেকেই রিপিট করবে, বাট মানগুলা চেঞ্জ করবে, একটু টুইস্ট রাখবে, এটা মাথায় রাখিও। তো তুমি যদি বিগত বছর রাইখা তুমি অং আর বং পড়া যাও, এত বড় একাডেমিক সিলেবাস ওগুলা উল্টাপাল্টা জিনিস পড়ে যাও, তাহলে তো তোমার চান্স হবে না, তাই না? তোমাকে পড়তে হবে যেগুলা পরীক্ষায় আসার মতো। তো আমরা ওইগুলোই পড়াচ্ছি তোমাদেরকে, এক্সট্রা করে কিচ্ছু পড়াচ্ছি না। 6 ঘন্টা 7 ঘন্টা করে একটা ক্লাসও আমরা নিচ্ছি না, আমরা মাত্র 1 থেকে 1.5 ঘন্টা, হায়েস্ট 2 ঘন্টার ক্লাস নিচ্ছি, যেখানে বিগত বছরের কোয়েশ্চেন গুলো আমরা ধরে ধরে সলভ করাই দিচ্ছি, যেগুলো আসতে পারে আসার মতো ওই সম্ভাব্য টাইপগুলো দেখাই দিচ্ছি। তাহলে তোমার মাত্র 7 থেকে 10 দিনের ভিতরে একটা রিভিশন হয়ে যাবে। তুমি অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট হয়ে থাকলেও তোমার এই ক্লাসগুলো অনেক বেশি হেল্প করবে। কেন বলতেছি, দেখো তুমি এতদিন যা পড়ছো পড়ছো, তোমার কনফিডেন্ট বিল্ড আপ করার জন্য সবগুলা চ্যাপ্টারের উপরে তোমার বিগত বছরের কোয়েশ্চেন যদি একটু সলভটা দেখে নাও, তাহলে তুমি কনফিডেন্ট পাবা। পোজ দিয়ে দিয়ে নিজে নিজে সলভ করলা, অথবা তুমি স্লাইড থেকে নিজে নিজে সলভ করলা, তাহলে এটা কিন্তু তোমার কনফিডেন্টটাকে হাই করে দেয়। আর একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কম্পিটিটিভ পরীক্ষায় কনফিডেন্টই হচ্ছে একমাত্র একমাত্র নিয়ামক, যেটা তোমাকে মেরিট আগাইতে অনেক বেশি হেল্প করে। চান্স পাওয়া তো অনেক পরের ব্যাপার, মেরিট আগাইতে অনেক বেশি হেল্প করবে। বোঝা গেছে? তো এই হচ্ছে ব্যাপার। তো যারা কোর্সটা নিতে চাচ্ছ শেষ মুহূর্তে, দেখো ভাই আমাদের কোর্সে সব থেকে বেশি যেটা হয় যে শেষ মুহূর্তে পোলাপান ধুমায় ভর্তি হয়। দেখো এই মুহূর্তে প্রায় আমাদের এখানে 1000 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে, 1000 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। সো সবাই কিন্তু এই সুযোগটুকু নিবে, প্রিভিলেজটা নিবে। বিগত বছরের কোয়েশ্চেনের যে একটা অপরচুনিটিটা তুমি বাংলাদেশে আর কোথাও পাবা না, একদম প্রিসাইজ আকারে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ বায়োলজি সহ দেওয়া হচ্ছে এখানে। গাইডলাইনগুলো তো ফ্রি পাচ্ছ মাত্র 750 টাকা। কত ভাইয়া? মাত্র 750 টাকা। মাত্র তুমি তোমার জীবনে একটা ভালো ইনভেস্টমেন্ট বলে আমি মনে করবো এটাকে। আমি নিজে তোমাকে কথা দিচ্ছি, তুমি 750 টাকা দিয়ে ভর্তি হও, তুমি 2 থেকে 3টা ক্লাস করার পরেই তুমি বলবা যে আমার টাকা উসুল হয়ে গেছে। এটা আমি বলতেছি তোমাদেরকে, জাস্ট 1 থেকে 2টা ক্লাস করার পরে। অবশ্যই তুমি physics কেমিস্ট্রি math এর ভালো ক্লাসগুলো দেখতে হবে আগে, তাই না? কিছু বোরিং চ্যাপ্টারের ক্লাস তো থাকে, সবগুলো ক্লাস তো সবার ভালো লাগে না, তাই না? বাট ম্যাক্সিমাম জিনিসই তুমি কিন্তু পাওয়া যাবে। ওকে, তো ভর্তি হওয়ার নিয়মটা কি? তুমি এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ ভাইয়া, আবারও বলতেছি ভর্তি নিয়ে অনেক প্যারা খাও তোমরা, এই নাম্বারটাতে তুমি ডাইরেক্ট 750 টাকা Send Money করো, ডাইরেক্ট 750 টাকা Send Money করো, করে দেন তুমি WhatsApp নাম্বারে মেসেজ দাও, এই একই নাম্বার WhatsApp, ওই নাম্বারেই তুমি Send Money করো Bkash অথবা নগদে 750 টাকা করে তুমি একই নাম্বারে WhatsApp করো যে ভাই আমি টাকা পাঠিয়ে দিচ্ছি আমাকে ভর্তি নেন, তাহলে আমার টিম তোমাকে ঠাস করে ভর্তি করে নিবে এবং তুমি খুব সুন্দর মতো ক্লাসগুলো দেখা শুরু করে ফেলতে পারবা।
সাজানো আছে প্রত্যেকটা ক্লাস, স্লাইডগুলোও আছে, এক্সামগুলোও আছে, লাইভ এক্সাম। এত এত মানুষ যেহেতু বিশ্বাস করে ভর্তি হয়েছে ভাইয়া, আমি তোমাকে এই নিশ্চয়তাটুকু দিচ্ছি, তুমি ভর্তি হইলে কখনোই তুমি এখান থেকে অ্যাটলিস্ট তোমার এই খারাপটা লাগাটুকু কাজ করবে না যে আমার টাকাটা জ্বলে গেছে। আমি তোমাকে এটা 100% নিশ্চয়তা দিচ্ছি। ওকে, সো যারা শেষ মুহূর্তে একটা ভালো প্রস্তুতি নিতে চাচ্ছ, নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করতে চাচ্ছ, তোমাদের এই সর্বোচ্চটুকু চেষ্টার মাঝখানে হেল্প করার জন্য আমাদের ক্লাসগুলা অনেক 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 বেশি তোমাকে সাহায্য করবে। ওকে, সো যারা ভর্তি হইতে চাচ্ছ দ্রুত ভর্তি হয়ে যায়, সময় কিন্তু খুবই কম। আল্লাহ হাফিজ।